আছে যে সকল ছাত্র ভাইয়েরা তাদের মায়ের বুক খালি করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথের সেই কালো ব্রিজকে রঞ্জিত করেছিল, সেই সকল ভাইদেরকে স্মরণ করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, কোন জালেমকে, কোন অহংকারীকে পছন্দ করেন না। আমরা দেখেছি এই জালেম, এই স্বৈরাচারিণী, ভারতের সেবা দাসী, তারা ক্ষমতায় আসার পরেই প্রথম যে ঘটনাটি ঘটালো সেটা হলো সেনাবাহিনীর চৌকস সাতান্ন জন অফিসারকে হত্যা করে তারা সেনাবাহিনীকে সিগন্যাল দিল, যদি আমার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলো তাহলে তোমাদের পরিণতি এরকম হবে। প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় যে সিগন্যালটা তারা দিয়েছিলেন, তারা মনে করেছিলেন যে ভারতের সেবা প্রদানকারী সরকারে পরিণত হতে যে শক্তিটি আমাদের সামনে এসে দাঁড়াবে, জামাত ইসলামী করেছে। এবং তারা চিন্তা করেছিল যে একদম টপ থেকে এগারো জনকে যদি এভাবে নিঃশেষ করে দেওয়া যায় তাহলে জামাত আর পথের কাঁটা হিসেবে দাঁড়াতে পারবে না। এই জন্য তারা আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, জুলুম করেছে, হত্যা করেছে। এরপরে তারা মনে করেছিল আরো একটি ইসলামী প্রতিষ্ঠান, সেটা হলো হেফাজতে ইসলাম, তাদেরকে তারা পাঁচই তেরো সালের পাঁচই মে, প্রিয় ভাইরা, এইভাবে একের পর এক তাদের পথের কাঁটা পালায় না, হাসিনা পালাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই অহংকারী সেই ঘোষণাকে বরদাস্ত করতে পারে নাই, আর তার যোগ্য উত্তরসূরি যিনি তার লেসপেন্সার, কোথায় সেই পাঁচ বছর, কোথায় সেই একচল্লিশ সাল, আমরণ ক্ষমতায় থাকবেন।
সামনের সারি উঠাই দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকারীদেরকে পছন্দ করেন নাই। প্রিয় ভাইয়েরা, তারা বলে হাজার বছরের শ্রেষ্ঠ কি? কথা ঠিকই আছে, কথা ঠিকই আছে। বাংলাদেশের ইতিহাসে হাজার বছরেও এমন ঘটনা পাওয়া যায়নি যারা ক্ষমতার পালা বদলে দেশ ছেড়ে পালিয়ে যায়। একমাত্র সেই লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল, যার হাজার বছর পরে শেখ হাসিনা বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। প্রিয় ভাইরা, আমাদের কলিজার টুকরা ছাত্র সমাজ, তারা যে পথটা তৈরি করে দিল, যে পথের কারণে আজকে আমরা রাজপথে স্বাধীন, স্বাধীনভাবে আমরা বাসায় ঘুমাতে পারছি, স্বাধীনভাবে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে যেতে পারছি, স্বাধীনভাবে আমরা চাকরিতে আসতে পারছি, স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি। এবং আমরা আশাবাদী আগামী যে ইলেকশন হবে সেখানেও আমরা স্বাধীনভাবে ভোট দিতে পারবো ইনশাআল্লাহ। বিগত পনেরোটি বছর আমরা ভোট কেন্দ্রে যাইতে পারি নাই, ভোট দিতে পারি নাই। অর্থাৎ যারা পনেরো বছর আগে ভোটার হয়েছেন এ পর্যন্ত তাদের ভোট প্রয়োগ করতে পারেনি। কত বড় নির্মম।